আমি আজ আপনাদের পাঠ করে শোনাব gouriprasanna majumder গানের কলমে এক কবির জীবন চিত্র, কলমে কমল সাহা। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের পাঠ গৌরীপ্রসন্ন মজুমদারকে নিয়ে। তার গানে যেমন প্রেমের কোমলতা, তেমনি সমাজ চেতনার দীপ্তি, সব মিলিয়ে এক অনন্য দৃষ্টান্ত। gouriprasanna majumder বাংলা গানের জগতে এমন এক নাম, যিনি শব্দের জাদু দিয়ে হৃদয়ের গভীরে পৌঁছে গেছেন। তাঁর লেখা গান শুধু সুরেলা নয়, অনুভবে ভরপুর। বাংলা গানের আকাশে অনেক তারা, কিন্তু কিছু তারার আলো চিরকাল অমলিন। gouriprasanna majumder তেমনই এক জ্যোতির্ময় নক্ষত্র। তিনি ছিলেন এমন একজন গীতিকার, যিনি শব্দের মধ্যে প্রাণ ফেলতেন। তাঁর লেখা গানগুলো যেন বাংলা মনন ও সংস্কৃতির একান্ত প্রকাশ। আমি তার জনপ্রিয় 10টি কালজয়ী গান সহযোগে তাকে শ্রদ্ধা জানিয়ে নিজের মতন করে আলোচনা করছি। এই পথ যদি না শেষ হয়, সঙ্গীত Hemanta Mukherjee. প্রেমের এমন অপার আহ্বান খুব কম গানে পাওয়া যায়। গৌরী প্রসন্নের লেখায় প্রেম যেন ধীরে ধীরে জীবনের ছন্দে মিশে যায়। আমি চিরকাল দূরে চলে যাই, সঙ্গীত manna dey. বিদায়ের বিষাদ আর জীবনের অনিত্যতাকে এত মিষ্টি করেও লেখা যায়, এই গানই তার প্রমাণ। জীবন থেকে নেয়া ছবির গানসমূহ বাঙালির রাজনৈতিক চেতনা ও প্রতিবাদের ভাষা হয়ে উঠেছিল এই গানগুলি। গৌরীপ্রসন্ন ছিলেন কণ্ঠহীনদের কণ্ঠস্বর। ও নদীরে তুই যাস না রে ঘুরে, সঙ্গীত রুনা লায়লা। নদীর স্রোতের মতো এক অবিরল আবেগ এই গানে। বিচ্ছেদ ও অপেক্ষার ব্যথা যেন ধরা পড়েছে প্রতিটি লাইনে।
তুমি যে আমার কবিতা, সঙ্গীত manna dey. প্রেমিকের হৃদয় যেন খুলে পড়েছে এই গানে। এক পংক্তি তুমি যে আমার কবিতা, এই কথাই অনেক কিছু বলে দেয়। চলো না ঘুরে আসি, সঙ্গীত শ্যামল মিত্র। নিসর্গ আর প্রেমের সহজ মেলবন্ধন এই গানটিতে, যেন ছুটির দিনের মিষ্টি হাওয়া। ও আমার দেশের মাটি, সঙ্গীত Hemanta Mukherjee. দেশপ্রেমে ভরপুর এই গান আজও জাতীয় আবেগকে উস্কে দেয়। যখন আশা যাবে চলে, সঙ্গীত Hemanta Mukherjee. ব্যর্থ প্রেমের হাহাকার ও নির্ভরতার এক আশ্চর্য অভিব্যক্তি। শোনো গো দক্ষিণ হাওয়া, সঙ্গীত Lata Mangeshkar. প্রকৃতি, প্রেম আর স্মৃতির এক মন কাড়া চিত্র। তুমি কি সেই ছেলে, সঙ্গীত arati মুখোপাধ্যায়। একাকিত্ব আর প্রশ্নবিদ্ধ প্রেমের অনুভব অসাধারণভাবে ধরা পড়েছে। এছাড়া কিছু কালজয়ী গান আছে, সেগুলি হল পথের ক্লান্তি ভুলে, তুমি না হয় রহিতে কাছে, আমার গানের স্বরলিপি, গানে মোর ইন্দ্রধনু, মাগো ভাবনা কেন আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, ও নদীরে একটি কথা শুধাই শুধু তোমারে। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একি বন্ধনে জড়ালে গো বন্ধু, এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কেন দূরে থাকো শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো। এই পথ যদি না শেষ হয়, আমার স্বপ্নে দেখা রাজকন্যা, কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই। শোনো একটি মুজিবরের থেকে লক্ষ মুজিবরের কণ্ঠস্বরের ধ্বনি, প্রতিধ্বনি আকাশে বাতাসে ওঠে রনি। বাংলাদেশ আমার বাংলাদেশ, প্রেম একবার এসেছিল নীরবে, এমনও দিনে আসতে পারে। আমি যামিনী তুমি শশী হে, কি আশায় বাঁধি খেলা ঘর।
তোমার সমাধি ফুলে ফুলে ঢাকা, ও মালিক সারা জীবন কাঁদালে। অলিরও কথা শুনে বকুল হাসে, এই মোম জোছনায় অঙ্গ ভিজিয়ে। নীড় ছোট, আকাশ তো বড়। গৌরীপ্রসন্নর গান মানেই একটা আবেগের স্রোত। তার গান শুনলে যেন মনে হয় কেউ আমার মনের কথা আগেই লিখে গেছে। তার গান যখন শুনি মনে হয় ভালোবাসা এখনো সম্ভব, এখনো সুন্দর। আর যেন প্রতিবার মনে করিয়ে দেয় জীবন ক্ষণিক, ভালোবাসা চিরন্তন। গৌরীপ্রসন্ন আমাদের শুধু গান দেননি, আমাদের সময়, আমাদের মন, আমাদের সংস্কৃতিকে গান বানিয়ে দিয়ে গেছেন। তার স্মৃতিতে শুধু একটি কথা বলতে ইচ্ছে করে, তোমার সৃষ্টির পথ রেখেছে যাহা চিরকাল অমলিন, তুমি আছো, থাকবে আমাদের গানে, আমাদের কণ্ঠে আর আমাদের ভালোবাসায়, এই বাংলার সুরে, কথায়, হৃদয়ে। লেখনী সংগৃহীত। অসংখ্য ধন্যবাদ জানাই যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।